নমস্কার বন্ধুরা, এবারে এই ষড়শাস্ত্রের মাধ্যমে অর্থাৎ এই ব্রহ্মান্ড, আমাদের শরীর যে ব্রহ্মান্ড, আমরা বলি পিন্ডান্ড এবং ব্রহ্মান্ড সবই এক। তাই পিন্ডান্ড হচ্ছে এই আমাদের শরীরে আর ব্রহ্মাণ্ডও আমাদের শরীর, অর্থাৎ এই পিন্ডান্ডে যা নেই ব্রহ্মাণ্ডও তা নেই, এবার ব্রহ্মাণ্ডে যা আছে এই পিন্ডান্ডেও তাই আছে। তো সেই অনুযায়ী একটুখানি আমি একটু নিজের ইয়ে থেকে সংগ্রহ করেই হোক, নিজের ইয়ে থেকে মস্তিষ্ক প্রসূতই হোক, যেভাবেই হোক আমি দেখেছি, বলি যে ষড়শাস্ত্র অনুযায়ী শিব পার্বতীর কথোপকথন থেকে জানা যায়। এই যে ষড়শাস্ত্র যদি আমরা পড়ি তাহলে দেখব সেখানে শিব পার্বতীর কথোপকথন মাধ্যমেই আমাদেরকে এই জিনিসগুলো, এই ষড়শাস্ত্র সম্পর্কীয় কত রকম বায়ু হয়, কী ব্যাপার, ষড়শাস্ত্রে কী কী কাজে লাগে, কীভাবে করতে হয়, প্রয়োগ কী, প্রভাব কী, এই যে বিভিন্ন ধরনের জিনিসগুলো আছে, এগুলো কী হচ্ছে না শিব এবং পার্বতীর কথোপকথনের মাধ্যমে যে জানা যাচ্ছে। মানে সেখানে যিনি লেখক করেছেন বেদব্যাস হোক যেই হোক, তার তত্ত্ব থেকে ব্রহ্মাণ্ড উৎপন্ন হয়েছে। তাই তত্ত্ব দ্বারাই পরিবর্তিত হয় এবং তত্ত্বেই বিলীন হয়ে থাকে। অতএব তত্ত্বই এই পঞ্চতত্ত্ব, এই তত্ত্বই হচ্ছে ব্রহ্মাণ্ড বিনির্ণয়ের মূল। নিশ্চয়ই আমরা জানি, ছোটোবেলায় ভূগোল পড়েছি, সেখানেও দেখি যে জল চাই, বাতাস চাই, আলো চাই ইত্যাদি, না হলে গাছ বাঁচে না বা কোনো প্রাণ বাঁচে না। তা সুতরাং সেই জন্যই বলছি যে পঞ্চতত্ত্বে ব্রহ্মাণ্ড বিনির্ণয়ের মূল তত্ত্বের স্বরূপ হলো এক মহেশ্বর থেকেই আকাশ উৎপন্ন হয়েছে। তো পঞ্চতত্ত্ব হচ্ছে ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, অর্থাৎ বোম আকাশ। তো এই মহেশ্বর থেকে আকাশ উৎপন্ন হয়েছে। তো তিনি নিরঞ্জন এবং আকার শূন্য, নিরঞ্জন। আমার ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন, ভালো লাগবে, বুঝতে পারবেন। আমরা অনেক ব্যাপারে অবুঝ, বুঝি না, চাইও না, এই জন্যেই অনেক কিছু আমাদেরকে ভোগ করতে হচ্ছে, সহ্য করতে হচ্ছে, জানি না ভবিষ্যৎ কী হবে। তাই বলছে যে স্বরূপ হলো এই এক মহেশ্বর থেকে আকাশের উৎপন্নে তিনি নিরঞ্জন এবং আকার শূন্য। আকাশ থেকে বায়ুর সৃষ্টি হয়েছে, বায়ু থেকে তেজ, তেজ থেকে জল, জল থেকে পৃথিবী, এদের নাম হচ্ছে পঞ্চতত্ত্ব। এই পঞ্চতত্ত্ব পঞ্চপ্রকারে বিচ্ছিন্ন হয়েছে। এই সব তত্ত্ব থেকেই ব্রহ্মাণ্ড উৎপন্ন হয়েছে।
এখনকার বিজ্ঞানীরা প্রমাণ করছেন আর কি, আর আমাদের বিজ্ঞানী যারা, আমাদের পূর্বপুরুষ যারা প্রমাণ করে দিয়ে গেছেন, এখন সেটাই ঘেঁটে ঘুঁটে মানে সেসব আবর্জনাগুলো বলবো পরিষ্কার করে। যাই হোক, এই সকলের দ্বারাই বলছে বিস্তীর্ণ জল থেকে পৃথিবীদের নাম পাওয়া যায়। এই পঞ্চতত্ত্ব পঞ্চপ্রকার এ বিস্তীর্ণ রয়েছে, এই সব তত্ত্ব থেকে ব্রহ্মাণ্ড উৎপন্ন হয়েছে। এই সকলের দ্বারাই পরিবর্তিত হচ্ছে, এদের দ্বারাই বিলীন হয়ে যাচ্ছে বা বিলীন হয়ে থাকে, এবং সকল সকলেতেই ব্রহ্মাণ্ড পরিমিত হয় বা গণনা করা হয়। পঞ্চতত্ত্বময় এই শরীরে এই পাঁচটি তত্ত্ব সূক্ষ্মরূপে বর্তমান। এই আমাদের শরীরে জল না হলে বাঁচব না, জল ছাড়া, অত জন্যই বলে জলেই জীবন। বায়ু না হলে বাঁচব না। খাবার খাচ্ছি, মাটির থেকে সংগ্রহ করে আমাদের পুষ্টি দান করছে, মাটির থেকে উৎপন্ন হচ্ছে, সুতরাং এও হচ্ছে। তাহলে বলছে যে সূক্ষ্মরূপে বর্তমানে এটা তত্ত্বজ্ঞানীরা জানেন। এখন শরীরস্থ সরদয় বলবো হংস, এই প্রকারে সর্বদা আমাদের শরীরে শ্বাস বহন করছে। হং স, এই যে শরীরে শ্বাস বহন হচ্ছে এই শব্দ দিয়ে হং স, এইভাবে সর্বদা আমাদের শরীরে শ্বাস বহন হচ্ছে। এর দ্বারা ভূত, ভবিষ্যৎ, বর্তমান এই ত্রিকালের জ্ঞান লাভ হয়। এই ষড়োদয় শাস্ত্র জ্ঞানীগণের মস্তকভূষণ বা মণিস্বরূপ। এই ষড়োদয় শাস্ত্র হচ্ছে কাদের জন্য না নাস্তিক, এই হচ্ছে এই ষড়োদয় শাস্ত্র জ্ঞানীগণের মস্তকভূষণ, যারা জ্ঞানী, যারা জানতে চান, জানার চেষ্টা আছে ইত্যাদি, তাদের কাছে এটা মস্তকের ভূষণ বা মণি। আর এই ষড়োদয় শাস্ত্র পাঠ গুহ্য, অর্থাৎ গোপন। আমি যেসব বইগুলো পড়ি ওখানে সব জায়গায় খালি বলা আছে যে গুহ্য বিষয়, গুহ্য বিষয়, তার মানে গোপন বিষয়, এগুলো বলা কারোকে উচিত নয়। আবার আমি চিন্তা করি যে আমি তো ভিডিও করে দিচ্ছি, এটা তো গোপন আর থাকছে না, কিন্তু আবার চিন্তা করি তা আমি যেখান থেকে পেয়েছি বা ওই রকম আমার মানস গুরুর মধ্যেও যারা আছেন, হ্যাঁ, সেখান থেকেও একজন বলছেন যে তুমি যা পাচ্ছ তা জগৎকে বিলিয়ে দাও, দান করো, ঠিক আছে। তো সেই হিসেবে আমি কিন্তু ওই গুহ্য জিনিসগুলোই কিন্তু আমি আমার এই প্রকাশ্যে আসছি। অবশ্য কেন আমি অনেক চিন্তাভাবনা করে দেখেছি, সেখানে শাস্ত্রী যা বলছে একদম খুব সত্যি কথা, এর নেবার ক্ষমতা নেই।
ঈশ্বরের দেওয়ার ক্ষমতা আছে, নেবার ক্ষমতা আমাদের ততটা নেই। তিনি তো সমস্ত কিছুরই মালিক, তিনি তো সব কিছুই দিতে পারেন। এটা নিতে গেলে আমার যে এই পাত্র, এই যে আধার, সে যাই হোক না কেন, আমাদের সে ক্ষমতাটা নেই, তৈরি করতে হবে। এই তৈরি করাটাই হচ্ছে মূল কথা। এটাই আমাকে সরোদয় শাস্ত্র বা এই শ্বাসযোগ, এই শ্বাসশাস্ত্র এইটাই শেখায় আর কি। তাই বলছে যে এই সরোদয় শাস্ত্র জ্ঞানীগণের মস্তকভূষণ বা মণিস্বরূপ। আর এই সরোদয় শাস্ত্র পাঠ গুহ্য থেকে গুহ্যতর, সূক্ষ্ম থেকেও সূক্ষ্মতর এবং সত্য প্রত্যয়জনক, অর্থাৎ সত্যকে প্রত্যয় করে, অর্থাৎ এটাই যে সত্যি সেটাই আমাদেরকে জানায়। তো এই ষড়শাস্ত্র নাস্তিক লোকের পক্ষে আশ্চর্যজনক। যারা নাস্তিক তাদের কাছে এই ষড়শাস্ত্র হচ্ছে আশ্চর্য, আরে এ কী করে হচ্ছে? আমিও দেখেছি, আমি ব্যক্তিগত জীবনে অনেককে দেখেছি এরকম লোক, এই হাওয়া দিয়ে সব কিছু হয়, হাওয়া। যাই হোক, তাই বলছে যে আস্তিক জনের জনের কাছে জ্ঞানের আধার বলে বিবেচনা হয়। এর জন্য প্রয়োজন কি? শান্ত, শুদ্ধ, সদাচারী, গুরুভক্ত, একমনা, দৃঢ়চিত্ত এবং কৃতি কৃতজ্ঞ ব্যক্তিরাই এই সরোদয় শাস্ত্র শিক্ষার যোগ্য। দেখুন কতগুলো বিশেষণে মানে ঢাল তরোয়াল আর কি, এগুলোকে নিতে হবে, কিনতে হবে, আয়ত্ত করতে হবে, তবেই আমি এই সরোদয় শাস্ত্রকে জানতে পারবো, বুঝতে পারবো এবং তার প্রতি প্রতি আমি প্রভাব বিস্তার করতে পারবো, আমি নিজের মধ্যে এটাকে আনতে পারবো। আর এর জ্ঞান মাত্রই সে সর্বজ্ঞ। আমরা বলি না যে সর্বজ্ঞ, সত্যিই তাই। অভ্যাস করুন, দেখবেন। তাই পরের ভিডিও আসছি এই সম্পর্কেই। আট মিনিট হয়ে গেছে, অনেকে আছেন একটু উসখুস করেন, পরে আসছি, এইটাই বলি, নাম্বারিং করে দেবো, এক নম্বর দু নম্বর করে। নমস্কার, ভালো থাকবেন, সঙ্গে থাকুন।